As an everlasting dream, come along with me, and the butterflies and bees. We can wander through the forest and do so as we please.
তো হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে আমরা আমাদের খুলতে চলেছি হলো গিয়ে একটা ছোট মোটো কাপড়ের দোকান। দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের একটা ছোট দোকান, ঠিক আছে? তো আজকে আমরা খেলতে চলেছি হলো গিয়ে কি খেলতে চলেছি? গেম খেলতে চলেছি। আর কি খেলতে চলেছি? শুধু নিজের কাপড়ের দোকান করছি, ঠিক আছে? সো কাপড়ের দোকান সিমুলেটর খেলছি, ইংলিশ বলতে পারছি না, <laughs> ঠিক আছে? সো এখানে কিন্তু আমি কিছু কাপড় অর্ডার করে নিয়েছিলাম, আর আমি মানে পরে দেখলাম যে আমি রেকর্ডিং স্টার্ট করি নাই, তারপর রেকর্ডিং স্টার্ট করে এখানে ইন্ট্রো দিলাম, যেটা আপনারা এখন শুনলেন। সো এটা হলো গিয়ে আমার ভুল হয়ে যায় বাড়তি বাড়তি, আমি রেকর্ডিং স্টার্ট করি না, আমি রেকর্ডিং স্টার্ট করি না মানে, ঠিক আছে? এরকম করে আমার অনেকবার ভুল হয়ে যায় যে আমি রেকর্ডিং স্টার্ট করি না। সেখানে এখানে একজন কাস্টমার চলে এসেছে অলরেডি আমাদের দোকানে। সো এনাকে আমার সামান দিয়ে দিই, ঠিক আছে? দেন আবার আসবেন। সেখানে হলো আমাদের কাছে আছে হলে চারটা প্যান্ট, দেন কিসের প্যান্ট জানি না, আর চারটা একটা জিন্স আছে। তো সবার আগে এক কাম করে আমরা শপটা ওপেন করে দিই, ঠিক আছে? আর এখানে কি এগুলো কি আমরা নিতে পারবো? এটা কি লেডিসদের ব্যাগ, এগুলো আমরা নিব না, এখন আমাদের কোনো ব্যাগ ট্যাগ লাগবে না। আর এখানে এগুলো কি? এটা হলো গিয়ে কফি শপ। আর এটা কি? ও সম্ভবত ফুচকা। ও চলো চলো ফুচকা খাবো, ফুচকা খাবো, আমি ফুচকা খাবো। বা এদিকে যেতেই পারছি না, তার মানে এখান থেকে ওইদিকে যেতে পারবো না, ঠিক আছে? সো এখানে হলো গিয়ে ফুচকার দোকান সম্ভবত, জানি না চার দোকান কি ফুচকার দোকান, ওখানে ফুচকা, ওখানে আইসক্রিমের দোকান, এখানে হলো গিয়ে এটিএম মেশিনের ব্যাংক, ঠিক আছে? এগুলো দিয়ে আমি কি করবো? চলো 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 চলো। এখানে হলো গিয়ে আমার কাপড়ও শেষ হয়ে গেছে, মানে একটা জিন্স ছিল, একজন নিয়ে গেছে, এখন নিয়ে গেছে না মানে এখন আমার কাছে আসবে, তারপর দেখাবো তোমাকে। সেনাকে দিতে হবে ফেরত 385। Thank you sir, আবার আসবেন আমাদের দোকানে। এনারা হচ্ছে 175। Thank you sir, আবার আসবেন আমাদের দোকানে। তো এখানে এক কাম করি, সবটা ক্লোজ করে দিই, কারণ আমাদের কাছে কোনো কোনো সামান নাই, ঠিক আছে? সো অর্ডার করে নিই আপাতত আমরা কিছু সামান এখান থেকে। সো এখান থেকে এই শার্ট, প্যান্ট, আর কি অর্ডার করবো? এখান থেকে এই গেঞ্জিটা অর্ডার করে নিই। আর কি করবো? এই বাস্কেটবলের যে গেঞ্জিটা আছে সেটা অর্ডার করে নিই, ঠিক আছে? সো সরি, টাকা নেই আমার কাছে। সো বাস্কেটবলের গেঞ্জির বেশি দাম সম্ভবত, হ্যাঁ।
এখন সম্ভবত আমরা কিনতে পারবো। হ্যাঁ, এখন কিনে নিয়েছি। সো এখানে স্পিড বুস্ট করে নিই আমরা, ঠিক আছে? এখানে স্পিড বুস্ট বাড়িয়ে দিয়ে আমরা কিন্তু সব কিছু এসে গেছে এখানে। এটা হলো গিয়ে ফিমেলদের কাপড়, ঠিক আছে, মেয়েদের গেঞ্জি। এটা এখানে রেখে দিই। আচ্ছা কম হয়ে যাচ্ছে, কম হলে সমস্যা নাই, পরে রেখে দেবো, এখানে রাখি, কারণ অন্যগুলোতে কিন্তু আমাদের আরো সামানগুলো রাখতে হবে। আমাদের এখানে শেলফও কিনতে হবে, কিন্তু শেলফের না বেশি দাম, মানে $200 একটা শেলফের দাম। সো সেটা কিনতে কিন্তু অনেক সময় লাগবে আমাদের। আর তোমরা এক কাম করো, ফটাফট করে লাইক সাবস্ক্রাইব করো গাইস। তোমাদের জন্য আমি কত কষ্ট করে ভিডিও বানাই, মানে আমি এক্সাম দিয়ে এসেছি এখন, ঠিক আছে, আমি পরীক্ষা দিয়ে এসেছি, জিসিএসই পরীক্ষা এসে কিন্তু তোমাদের জন্য আমি এখানে ভিডিও বানাতে বসে গেছি, যাতে তোমরা যাতে ভালো থাকো, ভিডিও দেখতে পারো আমার, ঠিক আছে? সো সেটার জন্য দেখতে পারছো আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আমি পরীক্ষা থেকে এসেই কিন্তু ভিডিও বানানোতে বসে গেছি, ঠিক আছে? আমি এখনো ভাতও খাইনি, আমি এখনো কিছু খাইনি, শুধু তোমাদের জন্য ভিডিও বানাতে বসে গেছি। সো সেটার জন্য কি করবেন, আমাকে তো thank you বলতে হবে নাকি? সো thank you বলার জন্য একটা চিজ করে দাও, সুযোগ লাইক সাবস্ক্রাইব করে দাও, এটা হয়ে যাবে, এটা আমার জন্য thank you হয়ে যাবে। তো লাইক সাবস্ক্রাইব করো। আর এটাও দেখতে পারছো তোমরা, আমাদের সব কিন্তু অনেক বড়, কিন্তু এটার মাঝে মানে সামানা কম, তো আমাদেরকে বেশি করে সামান আনতে হবে এখানে, আরো বেশি বেশি করে সামান আনতে হবে, ঠিক আছে? শপটা আমাদের দেখতে কিন্তু দোকানটা অনেক সুন্দর, কিন্তু এখানে মানে শুধু একটা শেলফ আছে, এটাতে শুধু কিছু সামান আমরা রাখতে পারবো। সেখানে কিন্তু আমি শপটা ওপেন করে দিয়েছি। আর এখানে আমাদের কাস্টমার একজন চলে এসেছে আমাদের ম্যাডাম। এটাকে আমরা ওপেন করতে পারবো? আচ্ছা, এখানে আমরা কোনো কিছু করতেই পারবো না, ঠিক আছে, সমস্যা নাই। সেখানে রাতও হয়ে গেছে, ঠিক আছে, আমরা সামান রাখতে রাখতেই রাত হয়ে গেছে। ওই হয়ে আমি একটা জিনিস ভুল করেছি, এখানে সেট প্রাইস করি নাই। এটা প্রাইস সেট করো, আমি প্রাইসটাই সেট করিনি, আর কোনটা প্রাইস সেট ছিল না, আর সব প্রাইস সেট আছে, শুধু এটার প্রাইস সেট হয়েছিল, তোর কি বলি আমি, এটার প্রাইস সেট ছিল না, ঠিক আছে। তো হ্যালো স্যার, আপনার হয়েছে 365। হ্যালো টাকলু চাচা, কি করেন? আপনার জন্য উফরি চুল আনবো, ঠিক আছে, আপনার জন্য বিয়ার আনবো। বিয়ার বলে ওটাকে, আমি নিজেই জানি না কি বলে ওটাকে। সো এখানে হলো গিয়ে আজকে দেখতেই পারছো আমরা মানে অনেক টাকা কামাচ্ছি, ঠিক আছে। সো চলো ম্যাডাম, কি করেন ম্যাডাম, ভালো আছেন ম্যাডাম? তো এখানে হলো গিয়ে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু আমরা আরো টাকা কামাবো। আর আজকে আমি জানি না কি বলছি, আমি নিজেই জানি না, লাগছে যেমন আমি গেম খেলছি না এখানে, এখানে আমি নিজে নিজে খেলছি আর নিজে নিজে কথা বলছি, এরকম লাগছে আমার কাছে।
ঠিক আছে? আমার ঘুমে ধরে ফেলেছি, ঠিক আছে? সো যদি ভিডিওটা আজকের জন্য, আজকে যদি ভিডিওটা ছোটো হয়ে যায়, ঠিক আছে, তো সেটার জন্য সরি, হতে পারে আমি ঘুমিয়ে যাব, তার জন্য হলে আমি ভিডিওটা ছোটো বানাতে পারি, ঠিক আছে? সেখানে মর্নিং হয়ে যাচ্ছে, ও হয় নাই, আমি স্কিপ করি নাই, ঠিক আছে? এখনো এখানে সব কিছু এখানে লাগিয়ে দিই। সো এখানে এটা ফেলে দিই এখানে। আর আজকের দিন কিন্তু আমার কাছে লাগছে যে আমি লস করেছি। এখানে হলো মর্নিং এর অপশন চলে এসেছে। চলো দেখা হবে সকালের দিকে আমরা কত টাকা কামাচ্ছি আজকে আমরা। দেখাইলো না কোনো কিছু, আচ্ছা সরি, আমি ওখানে স্কিপ করে দিয়েছিলাম, সরি আমার ভুল হয়েছে। এখানে সবটাকে আপগ্রেড করতে কত টাকা লাগে? ফার্নিচার, হ্যাঁ এটা তো ডিজাইনের জন্য সবটাকে, ঠিক আছে? এখান থেকে কিনা হলো কি আমরা আরো কাপড় অ্যাড করতে পারবো। এখান থেকে যদি আমরা মেম্বারশিপ লই আরো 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 এরকম করে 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 অনেক কাপড় আসবে। এটা হলো গিয়ে ব্যাংক, এটা থেকে ভিডিও দেখে আমরা $10 নিতে পারবো। ভিআইপি ক্যাশ, এখান থেকে আমরা করতে পারছো টাকা দিয়ে কিনতে পারবো, কিন্তু আমরা কোনো কিছু টাকা দিয়ে কিনবো না, ঠিক আছে? সো এখান থেকে এখানে যাও, এটা হলো গিয়ে আমাদের সব বাড়বে, এখানে দেখতে পাচ্ছ আরো 4 মিটার বাড়বে যদি 600 টাকা দিয়ে আমি যদি কিনি, ঠিক আছে? আর এখানে হলো সার্ভিসও আছে, ক্যাশিয়ার সার্ভিস। আমার কাছে এনার্জি আছে কিন্তু আমি এটা খরচ করবো না, ঠিক আছে? কারণ এখন আমার কোনো এনার্জি খরচ করার দরকার নাই, ওয়ার্কার কেনার কোনো দরকার নাই, কারণ এখন তো আমার সবটা হলো গিয়ে একদম ছোটো, আর এখন হলো গিয়ে আমি সব কিছু সামলাতে পারছি, ঠিক আছে? তাহলে আমি ওয়ার্কার কিনে কী করবো? যখন আমি সামলাতে পারবো না তখন আমি ওয়ার্কার কিনবো, ঠিক আছে? সেখানে আমার কোনো ওয়ার্কার কিনে কোনো দরকারই নেই। তখন শুধু টাকা কামাবো আর সবটাকে বড় করবো, তারপর হলো গিয়ে আমি ওয়ার্কারগুলোকে কিনবো। সেখানে 47, thank you ma'am, আবার আসবেন। এই গেমটাতে কিন্তু অনেক মজা লাগছে, যেরকম মানে আমরা সুপার মার্কেট যেরকম আমরা খেলেছিলাম সেরকমভাবে না, অনেক মজা পাচ্ছি এই গেমটাকে খেলতে, ঠিক আছে? এই গেমটা খেলতে অনেক ভালো লাগছে। সো এখানে প্রায় আমরা 200 টাকার কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি নয় অর্ধেকেরই কাছাকাছি চলে, অর্ধেক কাছাকাছি চলে এসেছি 200 টাকা। এটাকে নিতে পারবো এডের এগুলো। এখানে একটা গেঞ্জি আছে, সম্ভবত আমরা নিতে পারবো না, ঠিক আছে? কারণ আমাদের অ্যাড দেখা লাগবে। আর আমার মোবাইলে আমি এরকম সিস্টেম করেছি সেটিংয়ে গিয়ে যে আমি মানে গেমের সময় আমার কাছে কোনো অ্যাড আসবে না। গেম যখন আমি খেলবো, এই গেমের মধ্যে মানে এমন গেম আছে যেটা হলো কি টাকা দিয়ে কেনা লাগে না, কিন্তু এই গেম কিন্তু খেললে কিন্তু বারবার অ্যাড আসে, বারবার অ্যাড আসে। তো এমন সেটিং করেছি যে ওই গেমেও আসবে না, এই গেমেও আসবে না, কোনো গেমে অ্যাড আসবে না, কিন্তু ইউটিউবে আসবে। ইউটিউব বন্ধ করতে পারবো না, সেটা বন্ধ করতে পারবো না আমি, ঠিক আছে? সেটা তোমরা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো, তাহলে তোমরাও পেয়ে যাবে কী করে অ্যাড বন্ধ করতে হয়, ঠিক আছে? তোমরা ইউটিউবে গেলে সার্চ করলে পেয়ে যাবে, কিন্তু বুঝে শুনে করো সেটিংটা, ঠিক আছে? কারণ অনেক ভিডিও ফেক হয়, অনেক ভিডিও কিন্তু রিয়েল হয়, অনেক কিছু হতে পারে, ঠিক আছে? সো 12টা ভিডিও দেখো, আর ফেক ভিডিও দেখো না কখনো, ঠিক আছে? এখানে প্রায় অলমোস্ট আমরা 100 টাকার কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে? $71 কামিয়ে নিয়েছি এখানে আমরা। আর রাত হয়ে গেছে এখানে, ঠিক আছে? সো এই কাস্টমারকে আমরা সাপ্লাই করে দিই, তারপর আমি সম্ভবত দোকানটা বন্ধ করে দিব। সো এখানে এদেরকে কাপড় নিতে দেখি, সবটা ক্লোজ করে দিয়েছি। সম্ভবত আমার মর্নিংয়ের অপশন আসতেই চলেছে, ঠিক আছে? Thank you sir, আবার আসবেন কালকে সকালে কাপড় নেওয়ার জন্য। কালকে সকালে এক মাস পরে আসবেন। আজকে কাপড় নিয়ে গেছে কি কাল সকালে চলে আসবে? সবটা আবার ওপেন করে দিই। আমি বুঝেছিলাম যে মর্নিংয়ের অপশন চলে আসবে, কিন্তু আসেই নাই। ও এটা কি ক্যাপ লাগবে না আমার এর দেখে, আমি এর দেখে কোনো ক্যাপ নিব না। এখানে দেখতো রাত হতে না হতে গেমের যে গ্রাফিক্সটা না, এটা আমি হাই কোয়ালিটি আলট্রা কোয়ালিটি করে রেখেছি, সেটার জন্য অনেক ভালো লাগছে। আসমানটা দেখো গেমের আকাশটা অনেক সুন্দর। আর রাত হতে না হতে দেখতে পাচ্ছ ঘর বাড়িতে যেমন লাইট জ্বলে গেছে, মানে ভিতর দেখা যাচ্ছে কিছু কিছুটা দেখা যাচ্ছে, কিন্তু সব ঘরের ভিতর কিন্তু কি রকম দেখতেই পারছো। সব ঘরের ভিতর আমি দেখে কি করবো? হ্যাঁ, আমি এখানে দোকান দিয়েছি, আমাকে দোকানে সামানগুলো বেচতে হবে, নাহলে লোকজন আমাকে মারবে, এখান থেকে বাগিয়ে দিবে যে তুই আমাদের এখানে দোকান দিয়েছিস, তো দোকান দিতে দিয়েছিস, তুই কাপড় বেচছিস, সমস্যা নাই, আমাদের ঘরে এসে তুই দেখছিস না, এরকম বলবে, তারপর মারবে। আমি নিজে জানি না আমি কি বলছি, ঠিক আছে? আমি নিজেই জানি না যে আমি কি বলেছি। আর এখানে আমি মর্নিং স্কেপ করে দিয়েছি, মর্নিং হয়ে গেছে সম্ভবত, হ্যাঁ ডে 5 শুরু হয়ে গেছে নাকি জানি না, ঠিক আছে? সো এরা বলবে তোকে বলেছিলাম এখানে দোকান দিতে, তুই দোকান দিয়েছিস আর এখানে আমাদের ঘরে দিয়ে উকি চাকি মারছিস, তারপরে এমন বাড়ি দিবে না, তার মানে আমি 10 দিন ঘর থেকে উঠতে, বিছানা থেকে উঠতে পারবো না, ঠিক আছে? সব বাড়ি মারি খাবো। আজকে আমি যা আসছে মুখে তাই বলছি, যা আসছে, কোনো মানে আমার যে কথাটা আজকে আমি বলছি, আমার কথার মানে নিজের এটা কেন আমি বললাম, মানে আমি নিজের বেজ্জতি নিজেই করছি, নিজের বুড়া বুড়া নিজের খারাপ কথা নিজেই বলছি যে আমার এটা খারাপ হচ্ছে, আমার আমি নিজে নিজে নিজেকে একেবারে খারাপ করি, মানে দোষ দিচ্ছি, এটা ভালো। তো আজকে জানি না আমি কি বলছি, নিজে জানি না গাইস, তোমরা যদি কমেন্টটা বলবে যে আমি কি কি বলেছি, আমার এখনো মনে হচ্ছে না যে আমি কি বলেছি, ঠিক আছে? আমার বলার শক্তি চলে গেছে, মনে করার শক্তি আমার কাছে নাই।
এখানে কিন্তু আমার ঘুমেও ধরে ফেলেছে, ঠিক আছে? সো ভিডিওটা হতে পারে ছোটো হতে পারে, কিন্তু আমি ভিডিও শেষ করব এক শর্তে। সেটা হলো গিয়ে তোমরা লাইক সাবস্ক্রাইব করলে শেষ করব। আর এখানে হলো গিয়ে আমরা একটা শেলফ কেনার পর তারপর ভিডিওটাকে শেষ করব। হ্যালো ডিজে আলোক, ফ্রি ফায়ারের ডিজে আলোক 92 টিটু মামা। চলো, ও কত কাপড় নিয়েছে? $10, thank you. 95। আমার কাছে এখন কিন্তু $123 হয়ে গেছে, আর ডলার $123, ঠিক আছে? গিয়ে আমাকে অনেক টাকা হয়ে গেছে এখন আমার কাছে। দেখি একটা শেলফের দাম কত। ফার্নিচার একটা শেলফের 100 টাকারও শেলফ আছে, 200 টাকারও শেলফ আছে, 100 টাকারও ব্যাগ, কিন্তু আমি ব্যাগ তো আর এটা কিনবো, এখন কিন্তু এখন কিনবো না ব্যাগ তো আর এটা। একটা কাম করি, আমরা 100 টাকা দিয়ে না এটা শেলফটা অর্ডার করে দিই। স্পিড বুস্ট করে দিয়েছি শেলফটার, ঠিক আছে? তো শেলফটা তাক দেয় চলে আসে। 757 হয়ে গেছে। তারা দাঁড়ান ম্যাম, আমি আমার না কালকে সকালে শেলফ লাগাবো, এখন সবার কাস্টমার সার্ভিস করি। 365 হয়ে গেছে, ঠিক আছে? সো ওখানে হলে গিয়ে বাইরের শেলফটা আমি নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছি আমার শেলফ চলে এসেছে। এটা এদিকে রাখবো, ঠিক আছে? সো এটা এদিকে রাখি, হচ্ছে না কেন? এখানে মর্নিং হয়ে গেছে। সো এখানে আমরা শেলফটা রেখে দিয়েছি, দেখতেই পারছো। হয় নাই সম্ভবত, বেশি মানে ঠিক মতো রাখতে পারি নাই। সেখানে আমি শেলফটা রেখে দিয়েছি, আর এখানে কাপড়গুলো রেখে দিই। শেলফ তো কিনলাম, কিন্তু একটা কাম এখানে আমার কাম ঘটে গেছে, সেটা হলো গিয়ে আমার দোকানে কোনো কাপড় নাই এখন। শেলফ তো কিনেছি ভালো কথা, কিন্তু শেলফে তো কাপড় থাকতে হবে না, কাপড় তো বেচতে হবে আমাকে, ঠিক আছে? কাপড় তো আমাকে বেচতে হবে, তাই না? কিন্তু আমার দোকানে তো কাপড়ই নেই। এটাকে তোরা দাম বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে, যাতে বেশি টাকা কামাই, ঠিক আছে? কাউকে বলো না কিন্তু, নাহলে সবাই আমাকে মারবে। সো এখন কিন্তু সকাল হতে না হতে কিন্তু অনেক কাস্টমার চলে এসেছে, কিন্তু কাস্টমার সার্ভিস দেওয়ার আগে সবার আগে আমি এক কাম করব, মানে কাপড় যেগুলো কম দাম আছে না সেগুলো অর্ডার করে নিই কিছু। ও ভাই $42 হয়ে গেছে।
পাঁচটা, হ্যাঁ, হয়ে গেছে, অর্ডার করে দিয়েছি। এখানে কিন্তু সব কিছু হয়ে গেছে, সব কিছু আমরা কিন্তু অর্ডার করা হয়ে গেছে। আমার কাপড় এসে গেছে, শুধু কাপড় এদেরকে বিদায় করে না আমাকে গিয়ে কাপড়গুলো দোকানে এনে রাখতে হবে, ঠিক আছে? কম দামে যেগুলো আসলে দেখতেই পাচ্ছ সেগুলো আমি অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে? যাতে পরে দিয়ে দিব, পরে মানে এগুলো বেচে দামি দামিগুলো অর্ডার করবো, ঠিক আছে? দেখতেই পারছো। সো এগুলো রাখিয়ে দিই এখানে, এটা এখানে রাখি, ঠিক আছে? এখানে রেখে দিই এটা। কাস্টমার আসছে, আমি মানে সামান রাখার সাথে সাথে কিন্তু আমার কাস্টমার চলে এসেছে, ঠিক আছে? মানে আমার দোকান হলো গিয়ে লোকেদের মাঝে হলো গিয়ে আমার দোকানটা ফেমাস, তার জন্য হলো গিয়ে লোকজন জলদি চলে আসছে আমার দোকানে, ঠিক আছে? আর এখানে দেখতেই পাচ্ছ মানে অনেক কাস্টমার চলে এসেছে আমার দোকানে। কাস্টমার আসে কিংবা যেই আসে না কেন, কিন্তু সবার আগে আমাকে একটা কাম করতে হবে, সেটা হলো গিয়ে আমার এখানে যে কাপড়গুলো আছে সেগুলো সবার আগে রাখতে হবে এখানে, ঠিক আছে? যাতে আমার কাম বাকি না থাকে পরে। তো সবার আগে আমরা এগুলো রাখবো এখানে, ঠিক আছে? চলো চলো চলো, এখানে সব কিছু রাখি। আরও কিছু কাপড় বাকি রয়েছে, মানে আমি অনেকগুলো অর্ডার দিয়ে দিয়েছি যাতে সব শেলফগুলো ভরে যায়, ঠিক আছে? সব শেলফ ভরবে না, ভরেই যাবে, আরও উপরিবে। শুধু এখানে শুধু তিনটা আছে আরও গেঞ্জি, এটা যদি বিক্রি হয়ে যায় তাহলে ভালো হতো। তো এটাকে এখানে না, এটাকে এই ডাস্টবিনে ফালাও, ঠিক আছে? সো এখানে হলো গিয়ে কালো গেঞ্জি রাখবো এখানে আমি, কালো গেঞ্জি। সো দেখতে পাচ্ছ মানে পুরো এখানে সামানগুলো রাখা হয়ে গেছে। এখন পরে রাখবো এগুলো, এগুলো এগুলো পরে রাখবো, কিন্তু এগুলো এক কাম করি, এগুলো এখানে নিয়ে এসে এখানে রাখি, ভিতরে রাখি, ঠিক আছে? বাইরে হতে পারে কোনো চোর টুর এসে নিয়ে যায় আমার কাপড়গুলো। যদি কেউ চোর টুর এসে না আমার কাপড়গুলো যদি নিয়ে যায় তাহলে আমি বেচবো কি, খাবো কি না বেচলে, ঠিক আছে? সো এখানে দেখতেই পারছো প্রায় আমাদের কিন্তু সব কিছু হয়ে গেছে, ঠিক আছে? এখানে প্রায় হয়েই গেছে, কারণ আমরা যখন শেলফ অর্ডার করে দিয়েছি, এখানে মর্নিং করে দেই শেলফ যদি, বাবারে বাবা, এরা এক রাত এখানে ছিল না ঘুমিয়ে, যে দোকানদার আসবে টাকা দিতে হবে দোকানদারকে, এমনি তো এরা চাইলে কিন্তু, এরা কয়জন, একজন দুজন পাঁচজন মানুষ কিন্তু আমাকে ধরে কিন্তু মেরে মানে কাপড় নিয়ে পালিয়ে যেত, কিন্তু এরা যায় নাই। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালো মানুষ, ফ্রি সামান নিয়ে যাও, যাও যাও নিয়ে যাও, ফ্রিতে নিয়ে যাও না। আচ্ছা এর মুখটা দেখো, আম হয়ে মানে আম এরকম করে মানে আমার দিকে তাকাচ্ছে। সমস্যা নাই, কাপড় ডেলিভারি, সরি কাপড় ডেলিভারি, আমি কি ডেলিভারি বয়, সরি, আপনাদের সব ক্যাশ দিয়ে দিচ্ছি। দূর, আমি জানি না আমি কি বলছি, আপনাদের সব ক্যাশ দিয়ে দিচ্ছি, কাপড় ডেলিভারি, আমি নাকি আবার গেমার।
তো এখানে লাগে আমাদের অনেক কিছু হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে আমি ভাই সরি গাইজ, যদি আমার কথায় যদি তোমরা ভালো লাগে না, ঠিক আছে, তো এক কাম করো, সাউন্ড অফ করে শুধু গেম প্লে দেখো, ঠিক আছে? না না, আমার মুখে আজকে যাই আসছে আমি তাই বলছি গাইজ, কারণ পরীক্ষা থেকে এসেছি, বড় বড় করতে পারছি না, কারণ পরীক্ষার ভাই এই দেশে যে পরীক্ষার হলটা না, পরীক্ষার হলে না আমার অনেক ভয় করে, কারণ মানে তুমি যদি কোনো কিছু ফেলে দাও, মানে বাংলাদেশে তো হলো গিয়ে মানে এক সিটে দু তিনজন দুজন বয়া যায়, তিনজনও বয়া যায় কমপক্ষে। এদিকে এই দেশে না ভাই, ছোট একটা ডেস্ক দিবে, তারপরে দু হাত পর আরেকজনের একটা ছোট ডেস্ক দিবে, মানে এক ডেস্ক এক বেঞ্চে মানে একজন বসবে। তো তার জন্য অনেক ভয় লাগে। মানে আর পরীক্ষার হলটা হলো গিয়ে নিরাই থাকে, একদম নীরব থাকে, কেউ কোনো কথা বলে না, সবাই লিখতেছে, ঠিক আছে? তুমি যদি কোনো কিছু একটা ফেলে দাও, সবাই তোমার সাথে মানে তোমার দিকে চেয়ে থাকবে, তখন কিন্তু মানে ডর লেগে যায়, ঠিক আছে? মানে সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে আর তুমি ডরাবে না, এটা যে কেউ ডরাবে গাইস, ঠিক আছে? তো সেজন্য কি এই দেশে আমি প্রথম দেশে এসে দিচ্ছিলাম আর আমি ভয় পেয়ে গেছিলাম, তো তার জন্য লাইক সাবস্ক্রাইব করলো, ঠিক আছে? এটা কোনো গল্প বলছি না, আমি বাস্তবই বলছি, ঠিক আছে? আমার এখানে লন্ডনে এরকমই, তাই না? অন্য স্কুলে কিরকম, আমার স্কুলে কিন্তু সেম এরকম। 53 হয়ে গেছে। তো এখানে লেগে কাপড়গুলো শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? আমাদের এখানে আবারও কিন্তু আমরা 100 টাকা কামাতে চলেছি অলমোস্ট, বেশি সময় লাগবে না 100 টাকা কামাতে। আর আমরা কিন্তু মানে সবটাকে আরো আপগ্রেড করবো, ঠিক আছে? তো গাইস কি বলবো, একটা কথা বলি, রাগ করবে না, আমি তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে, কিছুক্ষণ পর। কিন্তু কিছুক্ষণ পর কেন বললাম, কারণ আমি এগুলো আপগ্রেড করতে না অনেক সময় লাগবে। সো কিছুক্ষণ পর যদি আমি তোমাদের সাথে দেখা করি তাহলে তোমরা দেখবে যে সব কিছু আমি আপগ্রেড করে নিয়েছি, কিছু তোমাদেরকে দেখাবো, আপগ্রেড করবো, সব কিছু দেখাবো, ঠিক আছে? সো দেখা হচ্ছে কিছুক্ষণ আপডেট করার পর। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা, আমরা কিন্তু আবার চলে এসেছি, ঠিক আছে? তোমরা তো বলবে যে বুঝতে পারছো না যে এই কিছুক্ষণ আমি কি করলাম, এই তো গেলাম, এই আবার চলে আসলাম। তো এই আবার চলে আসলাম, উপরে দেখো যে 200 টাকা কামিয়ে নিয়েছে, 200 টাকা, 200, 200, 200 ডলার। তোমরা ভাবছো যে 200 ডলার দিয়ে কি বা হবে আর, তাই না? তো ভাই 200 ডলার দিয়ে অনেক কিছু হয়। এই গেমে না 200 ডলার কামাতে কিন্তু আবার 1 ঘন্টা লেগে গেছে কমপক্ষে, জানি না কয় ঘন্টা লেগেছে, কিন্তু আমার কাছে লাগছে আমার 1 ঘন্টা লেগেছে শুধু 200 টাকা কামাতে, ঠিক আছে? সো 200 টাকা তো কামালাম, কিন্তু এগুলো তো আমরা সাজাতে পারবো না, ঠিক আছে? সো এক কাম করবো আমি, তারাও সবার আগে করো সবটা ক্লোজ, এই কাপড়গুলো নেও, এগুলোকে এখানে রাখো, একটা রয়েছে, একটা এখানে রাখো, হয়ে গেছে এখানে রাখা কাপড়। আমি একটা জিনিস ভেবেছি, একটা দেখি আগে, সবার আগে সবকিছু আগে লাগিয়ে নিই এখানে। এখানে এগুলো রেখে দাও, যেগুলো রয়েছে এগুলোকে না আমি এখানে রাখবো, ঠিক আছে? কারণ ওখানে আমি একটা কিছু আনবো। এখানে ব্ল্যাক টি শার্ট এগুলো এখানে রাখো, যেখানে একদম টি শার্ট কম হয়ে গেছে, ঠিক আছে, সেখানে রেখে দিই। সো আর একটা বক্স আছে এখনো কিন্তু আমাদের কাছে, ঠিক আছে? চলো ওই বক্সটা নিয়ে নিই এখন। আর তোমরা কি করবে গাইস, তোমরা এক কাম করো, ফটাফট করে লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাম কি, শুধু ভিডিও দেখা আর লাইক সাবস্ক্রাইব করা, ঠিক আছে? আর কমেন্ট যে কোনো কিছু বলা। সো এখানে হলো কি এগুলো হয়ে গেছে। এখন আমি কি করব বলেছিলাম, হ্যাঁ তোমাদেরকে দেখে এখানে যাব, এখানে প্রায় 100 টাকার মতো আমি কাপড় অর্ডার করবো, ঠিক আছে? ব্যাগ অর্ডার করবো না, 100 টাকার মতো করবো। তার মানে হলো কি আমি বেশি দামি করবো না, কম দামি জিনিসগুলো করবো, ঠিক আছে? এই জিন্স প্যান্ট এগুলো, এগুলো বাস্কেটবলের এটা, তারপর এটা, আর কোনো গেঞ্জি নেই আমার কাছে। সো মানে এগুলো কিছু হচ্ছে না, সো এখানে কমাতে হবে আমাকে। সো এখন ঠিক আছে, ঠিক আছে, এগুলো অর্ডার করে দিই। আর আরেকটা জিনিস অর্ডার করবো হলো কি, আমি ফার্নিচারে গেল 100 টাকা দিয়ে একটা শেলফ অর্ডার করবো, ঠিক আছে? এখানে হলো কি আমি সব শেলফগুলো অর্ডার করে দিয়েছি, সব কিছু এসে গেছে। তো সবার আগে আমরা এই শেলফটাকে নিয়ে রাখবো। সো শেলফটা কি এখানে জায়গা হবে? জায়গা হয়ে গেছে শেলফটা, এখানে শেলফটা রেখে দিয়েছি, ঠিক আছে? সো এটা বলেছিলাম যে আমি এখানে কাপড় রাখবো, এগুলো করবো। আর এখানে শেলফ কেনার জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে আমি একটা কিছু একটা করবো। সো নতুন শেলফ হলো কি আমরা কাপড়টা রেখে আসি, ঠিক আছে? এটা হলো কি আমাদের নতুন শেলফ, কাপড় রাখবো আমরা এখন। আমার কাছে আর কত টাকা আছে? কিছু টাকা আছে, কাম করবো এই টাকা দিয়ে আমি, তারাও দেখাচ্ছি তোমাদেরকে। চলো এগুলোকে, আমার কাছে শুধু $55 আছে, 6টা 7 7, সো 8টা 8টা করে কিন্তু কটা অর্ডার করে দিয়েছি এক কালারে এগুলো, কারণ আমি চাই যে সব আমাদের সবটা এখন ভরে যাক, ঠিক আছে, ফুল হয়ে যাক, ঠিক আছে? তো সেটার জন্য আমি এরকম করছি, ঠিক আছে? সেগুলো এখানে রেখে দিই, রেখে দিই। গেঞ্জি জানি না কেন বক্সের মধ্যে কম আসে, ঠিক আছে?
সো যদি ফুল বক্স আসতো না তাহলে অনেক ভালো হতো, কারণ সবকিছু একসাথে রাখতে পারতাম, সবকিছু একসাথে সাজাতে পারতাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ বক্সের ভিতরে আরো দুটো খালি রয়েছে। সো এরকম গেমের ডেভেলপার কেন গেমটা ডেভেলপ করে, হ্যাঁ? সো এগুলোকে নিয়ে রেখে দিই এখানে, এগুলো হয়ে গেছে। প্রায় কিছু তো আপগ্রেড করেছি, কিছু আপগ্রেড করে দিয়েছি, ঠিক আছে? আমাদের শপটাকে এখন এমন এরকম না যে আমরা এখনো ফুল আপগ্রেড করতে পারিনি আমাদের দোকানটাকে, ঠিক আছে? এখনো ফুল আপডেট হয়নি আমাদের দোকানটা, এখনো তোরা আপগ্রেড হয়েছে। সেই বক্সটা আমি ফেলবো না, এই বক্সটা থেকে না নিতে পারছি না কেন, সম্ভবত এটা নিতে পারবো না, সমস্যা নাই। কিন্তু আমরা কিন্তু অনেক কিছু অর্ডার করে দিয়েছি আজকে, ঠিক আছে? এগুলোকে আমি স্পিড বুস্ট করে দিই এখান থেকে, হয়ে গেছে, এগুলো সব কিছু এসে গেছে এখানে, দেখতেই পারছো। মা বাবা বাবা, অনেক কিছু চলে এসেছে এখানে, ঠিক আছে? সেগুলো এখানে থাক। আর এখানে দেখতে পাচ্ছ আমার শেলফ গুলো ভরে নাই এখনো, এখান থেকে একটা নিয়ে নিই, এখানে রেখে তো এটাকে নিয়ে সবার আগে ফেলে দিই। সো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের সব এখন কিন্তু ভরে গেছে, শুধু এই দুটো গেঞ্জি যদি আমি সরাতে পারতাম তাহলে এখানে ভরে যেত। কিন্তু যাক, আমাদের সব তো ভরা ছিল, ভরা আছে। সবার প্রথমে একটা শেলফ, তারপর দুটো বানালাম, তারপর তিনটা বানালাম, এবং মানে আমরা আরো শেলফ লাগাবো। শেলফ এখানে একটা আসবে, তারপর এখানে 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 সব আরো বড় হবে, ঠিক আছে? দুতলা বানাবো, ঠিক আছে? সো দেখতেই পারলে আজকের গেম প্লেটাকে তোমাদের কাছে কি সুন্দর লেগেছে নাকি খারাপ লেগেছে, ঠিক আছে? সো সেটার জন্য লাইক সাবস্ক্রাইব করার কমেন্ট বলো যে গেম প্লেটা তোমাদের কাছে কিরকম লেগেছে, ঠিক আছে? তো আর কি করবে, শুধু লাইক সাবস্ক্রাইবটা করে দাও গাইস, কারণ আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো তোমরা একটাই কাম, তোমরা ভিডিও দেখো, পোস্ট করো ভিডিওটাকে, আর ভিডিও দেখে সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে? যাতে আমি আরো মোটিভেট হতে পারি। আমার জন্য দোয়া করো যাতে আমি জিসিসি পরীক্ষা ভালো করে দিতে পারি, মেট্রিক পরীক্ষা বা যাতে ভালো করে দিতে পারি, আর পাস যাতে হয়ে যায়, ঠিক আছে, এই লন্ডনে, ঠিক আছে? সো সেটা আমার জন্য দোয়া করো তোমরা, যাতে আমি জিসিসি পরীক্ষা ভালো করে দিতে পারি। আমি ভিডিওটা এর জন্য লেট হয় তোমাদেরকে আমি বলি, কারণ আমি হলো পরীক্ষা আমাকে পড়তে হয়, তারপর স্কুলেতে পরীক্ষা দিতে হয়। আর আমি বাংলাদেশে যেরকম আমি যখন স্কুল থেকে আসি তখন হলো বাংলাদেশে রাত 10টা বেজে যায়, ঠিক আছে? সো তার জন্য আমাকে ভিডিও ডালতে লেট হয়। সো এর জন্য আমিও দুঃখিত, আপনাকে আমি আপনাদেরকে ক্ষমা, আমাকে আপনার ক্ষমা করে দেবেন, আমি আপনাদেরকে কি বলবো, ঠিক আছে? সো আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরীক্ষাতে পাশ হতে পারি। তো দেখা হবে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই।